তাহলে যে কথা বলছিলাম সেটা হচ্ছে খাওয়া কোন বয়সে শুরু করবে। খাওয়া তো প্র্যাকটিসের ব্যাপার, রাতারাতি আপনাকে অধৈর্য হয়ে সবটুকুই খাইয়ে ফেলবেন একদিনে নয়। যে খাওয়াটা আপনি এস্টাবলিশ করছেন দু চার দিন সময় দিতে হবে, সেটা শিখে গেলে সেটা তো চলতে থাকবে, তার সঙ্গে দ্বিতীয় পর্বে যোগ হবে। আপনাকে মাথায় রাখতে হবে প্রথম থেকেই সুষম খাবার। মায়ের বুকের দুধ যতদিন খায় ততদিন ছেলের ভালো, বাচ্চার ভালো, মায়ের ভালো, কারণ মায়ের ব্রেস্ট ক্যান্সার, সার্ভাইকাল ক্যান্সারের চান্সেস কমে যায়। ছ মাসের পরেও বুকের দুধ খাবারের মধ্যে চলতেই থাকবে। তাহলে প্রথম কি, আমাকে যদি বলেন আমার বাচ্চা হলে কি শুরু করব, আলুকে সিদ্ধ করে নিয়ে চটকে হাত ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিয়ে চামচে করে, হাত একটু আনহাইজেনিক যদি খুব পরিষ্কার না হয়, চামচে করে আলু সিদ্ধ দিয়ে শুরু করুন। এবলা ওবলা পরিমাণ মতো একটু নুন দিতে পারেন যাতে টেস্ট ভালো হওয়ার জন্য, সামান্য নুন না ছাড়া চিনি না ছাড়া দিলেও হবে। তারপরে পাকা কলা চটকে শুরু করতে পারেন। তারপর থেকে একটু ঘন ডাল সিদ্ধ চামচে করে, মুসুর ডাল, মুগের ডাল, যে কোনো ডাল, তাতে পরিমাণ মতো সামান্য নুন দিন, সামান্য চিনি দিন, যেটা আপনার জিভে ভালো লাগবে, টেস্টফুল মোটামুটি করতে হবে। তারপরে দুধকে, গরুর দুধকে যদি এমনি দুধ না পান, ওই প্যাকেট দুধকে ঘন করে ঘরে দই পাতুন। দইকে গরমকালে লস্যি করে খাওয়াতে পারেন, ঘরে পাতা দই সামান্য পরিমাণ চিনি দিতেও পারেন, নুন দিতেও পারেন, যেটা ভালো লাগবে, বা প্লেন দই খাওয়াতে পারেন ওই চামচে করে, সেটাকে লস্যি করেও খাওয়াতে পারেন। আমি বলছি কিন্তু আগে যেটা চালু হচ্ছে সেটা চলতেই থাকবে। এবার দু সপ্তাহ তিন সপ্তাহ এগোচ্ছে, ছ মাস সাড়ে ছ মাস পৌনে সাত মাস এগোচ্ছে। এবার আপনি খিচুড়ি খাওয়ান। খিচুড়ি মানে হচ্ছে কমপ্লিট খাবার। এই খাবারটায় যত বড় হবে আপনি নতুন নতুন খাবার তাতে যোগ করবেন। ছ মাসে কি যতটা চাল ঠিক তত পরিমাণ ডাল। পায়খানা যদি পাতলা করে তখন সেই মুহূর্তে দেবেন না। শাক পাতা দিতে হবে, যে কোনো গ্রিন লিফি ভেজিটেবল। শাক পাতাটা ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়ে কুচো করে আর ধোয়া চলবে না। বিভিন্ন শাক পাতার সবজি কিন্তু আলাদা। অসময়ের সবজি এখন বিট গাজর, এই গরমকালের আপনার মে মাসের শেষে বিট গাজরের সময় নয়, এখন টমে টমেটো তো আছে, এখন পটল, ঝিঙে, ঢ্যাঁড়স এগুলোর সময়। এই সবজিগুলোর সঙ্গে দিতে হবে। দিয়ে যতটা চাল ততটা ডাল বললাম, ওর সঙ্গে তেল ঘি মাখন, আমি বললাম বড় লোকেরা মাখন খাবে, আমার মতে সর্ষের তেল দিন, পরিমাণ মতো নুন দিন, সয়াবিনের বড়ি মুড়ির টিনে রেখে দেবেন, গুঁড়ো করে ওর সঙ্গে মিশিয়ে দিলেন। তাহলে ভাত ডাল মিলিয়ে হলো কি কার্বোহাইড্রেট প্রোটিন, শাক পাতা মিলিয়ে হলো ভিটামিন মিনারেলস, আর প্রোটিন আর ডাল মিলিয়ে, এই ডাল মিলিয়ে ওগুলো হলো প্রোটিন বললাম, আর তেল বা ঘি যোগ করলে ফ্যাট। তাহলে আপনি টোটাল খাবারের যা যা এগুলো আছে জায়গাগুলো কভার করলেন। এরপরে আপনি যেগুলো আস্তে আস্তে যোগ করতে পারেন, বাজারের কেনে খাওয়ার আমি নামগুলো বলছি না, সিরিয়ালস অনেক ধরনের পাওয়া যায়, তবে মিল্ক দেয়া সিরিয়ালসগুলো যেগুলো পাওয়া যায়, আমি নাম বলছি না কোম্পানির, সেগুলোর থেকে যদি শুরুই করতে হয় তাহলে মিল্ক ফ্রি যে সিরিয়ালসগুলো আছে সেগুলো এইভাবে শুরু করতে পারেন। আর একটা ছাতুর কথা আমি পরে বলছি। আপনি এরপরে গরুর দুধকে ঘন করে নিয়ে ঘন করে নিয়ে লিকুইড দুধ খাওয়াবেন না, তাহলে সেই লিকুইডে চলে যাচ্ছে। ঘন করে নিয়ে সুজির পায়েস, চালের পায়েস, সিমুইয়ের পায়েস খাওয়াতে পারেন। ফলের মধ্যে সিজনাল ফল, আবার বলছি অসময়ের এখন আপেল নয়, তবে যে ফলগুলো যে সময় আপনি সবেদা খাওয়াতে পারেন, আতা চটকে খাওয়াতে পারেন, কলা তো আগেই বলেছি, খেজুর খাওয়াতে পারেন। তারপরে লেবু রস করে ছেঁকে খাওয়াবেন না, চিপে দানা শুদ্ধ খাওয়াবেন, তাতে পায়খানাটা পরিষ্কার হয়। লেবুর রস, কমলা লেবু, মৌসুমি লেবু, এ ধরনের পাকা পেয়ারা ও বাচ্চাটা যেভাবে খেতে পারবে। আপেল, আপেলও যা আলুও তাই, কিন্তু টেস্টের তফাৎ। এবার আমি একটা কথা বলছি, ছোলা, মটর, চিঁড়ে, মুড়ি সমপরিমাণ নিয়ে গুঁড়ো করে বা ওই ফ্রাই প্যানে একটু ভেজে নিয়ে সেটাকে গুঁড়ো করে আপনি কাপড়ে, সুতির কাপড়ে ছাঁকুন, সেটা পাউডারের মতো হয়ে যাবে। সেইটা আপনি বিভিন্ন জিনিসের সঙ্গে মেশাতে পারেন। অথবা যদি কোনো মা খুব সিনসিয়ার হন, তাহলে বিভিন্ন আমাদের ইতু পুজো যাদি হয় বিভিন্ন দানা শস্য, ধরুন মটর কড়াই, ছোলা কড়াই, মুগ কড়াই, রাজমা, এই ধরনের বিভিন্ন দানা শস্যগুলোকে চব্বিশ ঘন্টা, একদিন পুরো, আজ সকাল থেকে কাল সকাল জলে ডুবিয়ে রাখুন। তারপরে ছত্রিশ ঘন্টা, দেড় দিন ভিজে একটা তোয়ালে ডিপ রঙের অথবা একটা থলে অথবা লাল সালুর মধ্যে কলতলায় রেখে দিন, মাঝে মাঝে জলের ছাবড়া দেবেন। ওটা দেড় দিন ভিজিয়ে রাখলে মোট আড়াই দিন পরে দেখবেন অধিকাংশ স্পার্টেড হয়ে যাচ্ছে, অঙ্কুরিত হয়ে যাচ্ছে। তার কিন্তু ক্যালোরি ভ্যালু অনেক বেড়ে যায়। সেটাকে আপনি শুকনো করুন রোদ্দুরে, শুকনো খোলায় ভাজুন অথবা ফ্রাই প্যানে ভাজুন। এবার সেটাকে গুঁড়ো করুন মিক্সিতে অথবা হামালদিস্তিতে অথবা শিলনোড়ায়, ঝাল না হলেই হবে। সেইটাকে গুঁড়ো করে সুতির কাপড়ে ছাঁকুন, ছেঁকে ওটা মাঝে মাঝেই রোদ্দুরে দিন, নইলে গন্ধ বেরিয়ে যাবে। এবার দেখুন, এইটাকে আপনি যদি কলা মিশিয়ে খাওয়ান কী হবে? পাকা কলা ব্যানানা ফ্লেভার হবে। আপনি যদি লেবু মিশিয়ে খান অরেঞ্জ ফ্লেভার হবে। আপনি যদি অ্যাপেল মিশিয়ে খান অ্যাপেল ফ্লেভার হবে। আপনি যদি ম্যাঙ্গো মিশিয়ে, আম মিশিয়ে খান ম্যাঙ্গো ফ্লেভার হবে। আপনি যদি আধ ঘন্টা একখানা একটুখানি ছোটো ক্যাডবেরি মিশিয়ে দেন চকোলেট ফ্লেভার হবে। আপনি যদি তাতে স্ট্রবেরির জুস দিয়ে দেন তাহলে স্ট্রবেরি ফ্লেভার হবে। যা মেশাবেন সেই ফ্লেভার হবে। এবার ততদিনে বাচ্চা আট মাস ন মাস হয়ে গেছে। আমরা সাধারণত দশ মাসের আগে আমিষ জিনিসটা যোগ করতে বারণ করি, কারণ আমি আগেই বলেছি অ্যানিম্যাল প্রোটিন কিন্তু হজম করা হাই কোয়ালিটির প্রোটিন। অ্যানিম্যাল প্রোটিনে অ্যামাইনো অ্যাসিডগুলো অনেক বেশি থাকে, অ্যানিম্যাল প্রোটিন ভেজিটেবল প্রোটিনের থেকে হাই কোয়ালিটি। কিন্তু আচ্ছা এইখানে বলে রাখি, অনেকে আবার এই পনির, ছানা এগুলোকে অ্যানিম্যাল প্রোটিন, আমিষ প্রোটিনে বলে, কেউ কেউ নিরামিষ প্রোটিনে বলে। যাই হোক, ওগুলো কিন্তু মনুষ্য মানে জীবজন্তু জাত প্রোডাক্ট বলে ওগুলো ক্যালোরি ভ্যালু, প্রোটিন ভ্যালু বেশি। যাই হোক, যারা ওই মাছ মাংস ডিম শুরু করছেন না তারা ছানা, পনির, এগুলো, দুধ এগুলো যোগ করতে পারেন। দশ মাসের পরে আমরা আমিষ জিনিস যোগ করতে বলি। আমিষের প্রথম যেটা আমি যোগ করতে বলি, প্রথমে আধখানা করে একদিন অন্তর, তারপরে একটা প্রতিদিন, এরম করে করে আস্তে আস্তে এক বছর বয়সে যেন প্রতিদিন একটা, কেউ কেউ দুটো ডিম খায়। ডিম হচ্ছে রেফারেল ফুড, ডিমের মধ্যে সমস্ত খাদ্যগুণ আছে। তাহলে ডিমটা আপনি খিচুড়ির মধ্যে মিশিয়ে দিন। যারা খুব অর্থনৈতিকভাবে বড়লোক নয়, পিছিয়ে থাকা, তাদের জন্যে বলবো কাঁচা গেঁড়ি, একটা নারকোল পাতা ফেলে দিন, প্রচুর গেঁড়ি উঠবে। ওই কাঁচা গেঁড়ি ছাড়িয়ে নিয়ে কাঁচা গেঁড়িটাকে থেঁতো করে দিয়ে ওই খিচুড়িতে মেশান। খিচুড়িতে মেশালে তাহলে অ্যানিম্যাল প্রোটিন মেশালেন। আবার বলছি তেল, ঘি, মাখন, আমি বলবো তেল বেটার হচ্ছে সর্ষের তেল অথবা সাদা তেল, সর্ষের তেল একটু ঝাঁঝ, নারকোল তেলও মেশাতে পারেন। ওই খিচুড়িতে আপনাকে তেল মেশাতে হবে, বাচ্চাদের কিন্তু তেল দিতে হবে। এবার পরিমাণ মতো চিনি, মিষ্টি, নুন যা দেবেন সেটা যেন টেস্টফুল হয়। এই খিচুড়িটাই আপনি দুবার তিনবার ধরে ফুটিয়ে খাওয়ান। যতটা চাল ততটা ডাল, শাকসবজি, তাতে বিভিন্ন ধরনের সবজি, বিভিন্ন ধরনের শাক, তাতে সয়াবিন, তাতে ডিম। মাছটা আমার খুব ভয় করে। মাছ অন্তত অনেকের ধারণা যে এই শিঙি মাছ খাবো, মাগুর মাছ খাবো, ওগুলো তো পাকামো। ওই শিঙি মাছ যার বাড়িতে বাজার করার কেউ নেই, মাসে একদিন বাজার করতে যায়, তারা জিইয়ে রেখে দিয়েছে, আলাদা কথা। মাছ, গাড়ির মাছও একই উপকার, কারণ হচ্ছে ওতে কাঁটাটা কম। যাই হোক, মাছ আমি দশ মাস এগারো মাসের পরে খুব সাবধানে কাঁটা বেছে খাওয়াতে হবে, এটা যোগ করতে পারেন। তাহলে আবার মাংসর কিমা যোগ করতে পারেন, মেটে যোগ করতে পারেন। তার মানে ওই খিচুড়িটাকেই বেটার করতে হবে। এবার বাচ্চা আরও বড় হচ্ছে, এবার যত তাড়াতাড়ি ষোলো থেকে আঠেরো মাসে কিন্তু বাচ্চার হ্যান্ড মাউথ কোয়ার্ডিনেশান হয়ে যায়। বাচ্চা মুখে তুলে দেখবেন একটা জিনিস মুড়িও মুখে তুলে খেতে পারে ষোলো থেকে আঠেরো মাস, মানে দেড় বছরের ওপর থেকে। এবার দেড় বছরের ওপরে গেলে কিন্তু বাচ্চাকে আস্তে আস্তে নিজে হাতে খাওয়া প্র্যাকটিস করতে হবে। নিজে হাতে খাওয়া যখনই প্র্যাকটিস করতে হবে তখন আমার ওই কবিতাটা মনে আসে, এই ছেলেটা ভেলভেলেটা আমাদের পাড়ায় যাবি, মুড়কি মুড়ি ছড়িয়ে দেবো, কুড়িয়ে কুড়িয়ে খাবি। আপনাদের ছেলেমেয়েরা ভেলভেলেটা নয়, খুব দামি বাচ্চা, মুড়কি মুড়ি কেউ ছড়িয়ে দেয় না, কেউ কুড়িয়ে খায় না। সমস্যাটা এইখানে, মুড়কি মুড়ি আপনারা খাওয়াতে শেখাননি। মুড়কি মুড়ি এমন একটা জিনিস, এটা হ্যান্ড I finger coordination হয়। একটা মুড়কি তুলে খাচ্ছে, একটা ছোট জিনিস, একটা মুড়ি খাচ্ছে, মুড়কি মুড়ি, এটা কিন্তু খুব ইন্টারেস্টিং, বাচ্চার কাছেও ইন্টারেস্টিং। এতেই কিন্তু বাচ্চা খেতে শিখে যাবে। বাচ্চাকে আপনি ওই দেড় বছরের ওপর থেকে চাউমিন খাওয়ানোর ব্যবস্থা করুন। চাউমিন মানে আমার কাছে নুডলসটা ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট হচ্ছে দুটো খাবার, খিচুড়ি বললাম, খিচুড়ি ময়েস্ট মানে খিচুড়ি ভিজে খাবার, আর চাউমিন এমন একটা খাবার তাতে সাব ব্যাং যা খুশি আপনি যোগ করতে পারেন, বাদাম যোগ করতে পারেন, শাকসবজি যোগ করতে পারেন, ওটা ড্রাই। চাউমিন খাওয়ান, ছোট্ট ছোট্ট ফুচকার মতো লুচি খাওয়ান। আবার বলছি, কখনো খাওয়া যেন পাতে পড়ে না থাকে। আপনি কম দিন, কম দিন খাওয়ার প্রতি ভালোবাসা তৈরি করতে দিন। যে বাচ্চা খায় না তার খাওয়া ওপরে তুলে রেখে দিন। একটা কথা এই প্রসঙ্গে বলি, কৃষ্ণের গল্প দেখুন, মজার গল্প, কৃষ্ণের যে গল্পটা বলে, বৃন্দাবনে ওই অঞ্চলে এখনও নর্থ নর্থ ইন্ডিয়ায় প্রচুর গরুর ব্যাপার আছে, গরু চাষ করে মানুষ, মাঠে মাঠে বাগানে গরু চড়ে, এবং ওখানে কৃষ্ণ খুব ক্ষীরননি খেতে ভালোবাসত। কেন? শিশু কৃষ্ণ, সে ওই অঞ্চলে গরুর জাত বিভিন্ন রাখালরা বিভিন্ন ধরনের গরু দুধের প্রিপারেশান করে রাখতো, এবং সেই যত ছবি দেখবেন কৃষ্ণ শিকে পেড়ে খাচ্ছে বন্ধুদের সঙ্গে উঠে উঠে। তার মানে খাওয়াটা ইজি অ্যাভেলেবেল নয়, শিকে পিড়ে উঁচু থেকে পেড়ে খেতে হয়। তার মানে যে খাওয়া সহজে অ্যাভেলেবেল নয় তার প্রতি শিশুদের আকর্ষণ বাড়ে। জগন্নাথ দেব, পুরীর জগন্নাথ দেবকে আমার যতটুকু ধারণা আছে শুনেছি একশো আটাশ পদের খাওয়া দেওয়া হয় প্রতিদিন, একশো আটাশ ভ্যারাইটির। এই ভ্যারাইটি খুব ইম্পর্ট্যান্ট বাচ্চাদের ক্ষেত্রে, বাচ্চার খাওয়ার বৈচিত্র্য আসবে। আমরা হোটেলে গিয়ে কি দেখি, মা এরম তারকা রাক্ষসীর মতো এগিয়ে আসছে, দাঁত খিচিয়ে মুখে ঢুলছে, চুল টানছে, এটা তো হোটেলে কেউ করে না। হোটেলে সুন্দর গন্ধ বেরোয়, খাওয়া বসার আগেই একটা হোটেলের খাবারের ফ্লেভার আছে, হোটেলের পরিবেশে একটা মিষ্টি গান চলে, হোটেলের যিনি পরিবেশন করেন যত আধুনিকতার ছোঁয়া লাগছে তারা ওয়েল ড্রেসড হয়, এবং যখন খাবারটা আমাদের প্লেটের কাছে আসে তার গন্ধ যেটা নাকে আসে, তার রূপ যেটা আসে, দেখুন চাউমিন করে, তাতে হলুদ গাজর, তাতে লাল বিট, তাতে সাদা সয়াবিন, এই ইয়ে চিংড়ি, এই যে বিভিন্ন কালার, তাতে লাল সস, নীল sauce, tomato sauce, chilli sauce, soya sauce, এই যে ডিফারেন্ট কালার, ডিফারেন্ট তার গন্ধ, এটা কিন্তু আমাদের একে স্টিমুলেট করে স্যালাইভাকে, আমাদের ঘ্রাণ শক্তি থেকে আমাদের কিন্তু খিদে বাড়ায়। তাহলে এই ধরনের খাবারের মধ্যে দিয়ে ঢুকুন, বাচ্চাকে কখনো খাবারের বার জোর করবেন না। আমি একটা কথা প্রায় মায়েদের বলি, আরে বাবা আপনার ছেলে রোগা তো কি হয়েছে, রোগা থাকা ভালো, রোগা মানুষ পয়সা খরচ করে রোগা হয়। বিরাট কোহলির চেহারা দেখেছেন, রোগা ছিপছিপে, ওই চেহারাটা করতে কিন্তু অনেক টাকা খরচা করতে হয়। রোগা থাকা ভালো, মোটা না হওয়া খুব খারাপ। আগামী পৃথিবীর সন্তানদের সবথেকে বড় সমস্যা মোটা হয়ে যাওয়া, তার অনেকবিধ কারণ। আমি এর পরবর্তীকালে কি কি করলে মোটা রোগা হয়, কি কি করলে রোগা মোটা হয়, কি ধরনের খাবার, সেটা পরবর্তীকালে কোনো একটা ভিডিওতে বলবো। কিন্তু খাওয়া নিয়ে বিস্তারিত একটা বলার চেষ্টা করলাম। এবার যদি প্রশ্ন থাকে আপনারা আমাকে করবেন, আমার সাধ্যমতো তার উত্তর দেব, ঠিক আছে?